বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীতে এসেছে, ফরজ নামাজের সালাম ফেরানোর পর কিছু বিশেষ দোয়া ও জিকির পড়লে কিয়ামতের দিন বান্দা হাসি মুখে জান্নাতে প্রবেশ করবে, আর মৃত্যুর পরই তার কবরখানা জান্নাতের উদ্যানসমূহের একটি উদ্যান হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে যে আমলগুলো শেয়ার করব প্রতিটি সহি হাদিস দ্বারা প্রমাণিত, তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে এবং ধৈর্য নিয়ে দেখুন। হয়তো এখানকার একটি আমলই আপনার জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাবে। এখানে মনে রাখার বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করেননি, বরং তিনি তাসবিহ, তাহলিল ও জিকির করতেন, যার প্রমাণ বহু সহি হাদিসে পাওয়া যায়। ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলসমূহ। ১. কিবলামুখী থেকে মুখ ফিরিয়ে সাহাবাদের দিকে তাকানো। প্রিয় দর্শক, সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ শেষ করে সালাম ফেরানোর পর ইমামের অবস্থায় কিবলার দিক থেকে ঘুরে জামাতের দিকে মুখ করে বসতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ৮৪৫। ২. প্রথম দোয়া আস্তাগফিরুল্লাহ তিনবার। হযরত সাওবান রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা চাই। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1332। ২. দ্বিতীয় দোয়া আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, আপনি শান্তিময়, শান্তি আপনার থেকেই আসে, আপনি বরকতময়, মহিমা ও সম্মানের অধিকারী। আবু দাউদ হাদিস নাম্বার 1512। ৩. তৃতীয় আমল তাসবিহ, তাহমিদ, তাকবীর, এই তিনটি দোয়া। প্রিয় দর্শক, নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করতেন। এরপর শতমবার পূর্ণ করতে দোয়াটি পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, সার্বভৌমত্ব তার, সব প্রশংসা তার, আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, যে ব্যক্তি এভাবে ১০০ বার তাসবিহ, তাহমিদ, তাকবীর ও দোয়া পড়বে, তার গুনাহ সমুদ্রের ফেনার মতো হলেও আল্লাহ তা ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিম, হাদিস নাম্বার ১২৩৯।
আরেকটি বর্ণনায় আছে ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৪ বার আল্লাহু আকবার, এই হিসেবেও পড়া যায়। ৫. চতুর্থ দোয়া, কল্যাণ কামনার দোয়া। নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটিও পড়তেন: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করছি। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম আমল হল আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হল সূরা আল বাকারার ২৫৫ নম্বর আয়াত। যারা আয়াতুল কুরসি মুখস্থ জানেন না, তারা এখান থেকে শিখে নিতে পারেন। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সূরা আল বাকারা আয়াত ২৫৫। আয়াতুল কুরসির ফজিলত। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর কোনো কথা না বলে সালামের পরই আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে জান্নাতে প্রবেশ থেকে মৃত্যু ছাড়া আর কিছুই থামাতে পারবে না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম, নাসাই শরীফের হাদিস। এছাড়াও আয়াতুল কুরসি রাতে ঘুমানোর আগে পাঠ করলে একজন ফেরেশতা তাকে পাহারা দেয়, যাতে শয়তান তার কাছে আসতে না পারে। সহিহ বুখারী। ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬ নম্বর আমল। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬ নম্বর আমল হল এই দোয়াটি পাঠ করা। দোয়া: আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন।
ফজর ও মাগরিবের নামাজ শেষে তিনি ৭ বার এই দোয়াটি পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত এ দোয়া পাঠ করবে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত হিসেবে লিপিবদ্ধ করবেন। ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, একবার যুদ্ধ থেকে ফিরে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহুকে বললেন,
ফজরের নামাজ শেষ করে কারো সাথে কথা বলার আগে তুমি ৭ বার পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যদি সেদিন তোমার মৃত্যু ঘটে তবে তুমি জাহান্নাম থেকে মুক্ত বলে লিপিবদ্ধ হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন,
একইভাবে মাগরিবের নামাজ শেষেও কারো সাথে কথা বলার আগে ৭ বার এ দোয়াটি পড়বে। যদি সে রাতে তোমার মৃত্যু হয় তাহলে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে। আবু দাউদ শরীফ। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তম আমল হল ফজর ও মাগরিবের পর সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস প্রতিটি ৩ বার করে পাঠ করা। অন্যান্য ফরজ নামাজের পরেও তিনি এই তিনটি সূরা একবার করে পাঠ করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
সকাল ও সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস প্রতিটি ৩ বার করলে তোমার আর কোনো কিছুর প্রয়োজন হবে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অষ্টম আমল। প্রিয় দর্শক, ফরজ নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অষ্টম দোয়াটি পড়তেন তা হল দোয়া আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং সুন্দরভাবে ইবাদত করার তৌফিক আমাকে দান করুন। একদিন বিশ্বনবী তার প্রিয় সাহাবী হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু এর হাত ধরে বললেন, মুয়াজ, আল্লাহর কসম, আমি তোমাকে ভালোবাসি। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গিত হোক, আল্লাহর কসম, আমিও আপনাকে ভালোবাসি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুয়াজ, আমি তোমাকে বলছি, কখনো যেন তুমি নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুল না করো। তিনি দোয়াটি শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। প্রিয় দর্শক, এবার সংক্ষেপে ৮টি আমল আবারও দেখে নিই।
১. তিনবার আস্তাগফিরুল্লাহ বলা। ২. আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাক্তা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। ৩. তাসবিহ তাহমিদ তাকবীর। ৩৩ বার সুবহানুল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৩ বার আল্লাহু আকবার। এরপর দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ৪. দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। ৫. আয়াতুল কুরসি পাঠ করা, সূরা আল বাকারা আয়াত ২৫৫। ৬. আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ফজর ও মাগরিবের পরে ৭ বার করে। ৭. ফজর ও মাগরিবের পর সূরা ইখলাস ৩ বার, সূরা ফালাক ৩ বার, সূরা নাস ৩ বার। ৮. আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। প্রিয় দর্শক, এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ নামাজের পর পাঠ করা ৮টি দোয়া ও আমল। নামাজের পর দোয়া আরও অনেক আছে যেগুলো সাহিহ হাদিসে প্রমাণিত। ইনশাআল্লাহ এগুলো ভবিষ্যতে আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। আশা করি আজকের আলোচনার মাধ্যমে প্রতিটি দোয়াই আপনি বুঝতে পেরেছেন। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াগুলো নিয়মিত পড়ার তৌফিক দান করুন এবং এসব বরকতময় আমলের মাধ্যমে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন। আমিন।